যায়। হুম, ওরা কখনো থাকে না, ওরা একটা দুটো পচা কমেন্ট করে জানে যে এটার অনেকগুলো কথা শুনতে হবে, পিঠ পিছে এগুলো করে। রাধে রাধে দিদি, রাধে রাধে। অম্বিকা কেমন আছো? আমি এখন তাহলে আমার গন্তব্যস্থল আছে আরেকটা, সেটা হচ্ছে আমি এখন টুকটাক। অম্বিকা সরকার ভালো আছি, তুমি কেমন আছো? অম্বিকা তুমি কি ইউটিউবার? তুমি ইউটিউবার হলে দেখো এই তো নিচে একটা পিন করা আছে মা মেয়ের লাইফ স্টাইল, ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করে দাও, এক্ষুনি তুমি ব্যাক পেয়ে যাবে, ঠিক আছে? লাবণী চক্রবর্তী তোমাকে সুন্দর লাগছে দিদি, thank you thank you. তোমাকে দেখতে পাচ্ছি না, হয়তো তুমি অনেক সুন্দরী। আর যদি ইউটিউবার হও আমাকে ওই নিচে যে পিন করা আছে একটা আইডি, ওই আইডিটা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যাতে তোমাকে আমি দেখতে পারি কেমন কেমন ভিডিও বানাও। যেতে যেতে করে দিলাম আপু, করে দিয়েছো, thank you. তোমাকে তো তুমি, তুমি তো লাইভে দেখলাম সরাসরি, তোমাকে আমি ই করেছি। আর যেটাতে লাইভ দেখছো এটাও করো, দুটো দুটো করবা দুটো পাবা, ঠিক আছে? আর যদি আমার ভিডিও দেখে কমেন্ট করো, আমিও তোমার ভিডিও দেখে কমেন্ট করব। ভালোবাসাটা give and take, give and take. আমি দিদি ইউটিউব চ্যানেল চালাই না, তবু সাবস্ক্রাইব করে দিলাম, thank you, thank you. তাহলে তোমাকে কি করে দেখবো, তুমি কি করে দেখবো? একটু ভিডিও ভিডিও বানাও আমাদের মতো, আমরা সবাই ইউটিউবার ইউটিউবাররা বন্ধু হয়ে থাকি। ওকে দেখি কি আসলো। তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি নৈহাটি। আর দেখো তুমি আমাকে সুন্দর বললা, এই ন্যাচারাল দেখে কি বলবা, আমি কোথায় বসে আছি দেখো, গঙ্গা নদীর পাড়ে, দেখেছো গঙ্গা নদী? হয়তো এর আগে অনেক দেখেছো, কিন্তু আমি প্রতিদিন এখানে এসে বসে জব করি, তারপরে মোবাইলে বক বক করি। এটা হচ্ছে নৈহাটি বড় মায়ের মন্দির, এখানেই একটু দূরে।
অনুপম দে বৌদি তোমার বাড়ি কোথায় গো? রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বৌদি আমার বাড়ি নৈহাটি গো। আর কেউ ইউটিউবার থাকলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে যেও, যাতে তোমাদেরকেও আমরা সাবস্ক্রাইব করতে পারি। রাম শ্যাম না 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 কেন? লাইক দিলাম বোন, thank you, like দিয়েছো। দেবাশিস কেমন আছো? I am YouTuber. YouTuber হলে ওই যে পিন করা যে আছে মা মেয়ের লাইফ স্টাইল, ওইটাতে সাপোর্ট করো। ব্যাক করে দিচ্ছি। চৈতন্য মহাপ্রভুর মন্দির উচ্চতা একশো আট ফুট। তাহলে তোমার বাড়ি কি ওই যে সে নবদ্বীপ? তোমার বাড়ি কি নবদ্বীপ?